ভারতের সিকিম এক অপূর্ব পাহাড়ি রাজ্য। বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, রঙিন প্রেয়ার ফ্ল্যাগ আর শান্ত বৌদ্ধ সংস্কৃতির মিলনস্থল হল এই সিকিম রাজ্য। আজ আমরা যাচ্ছি সিকিমের এক অপূর্ব পাহাড়ি শহর পেলিংয়ে। কাঞ্চনজঙ্ঘার চোখ ধাঁধানো ভিউ, শান্ত পরিবেশ আর ঐতিহ্যে ভরপুর এই জায়গা মন কেড়ে নেয় এক মুহূর্তে। প্রকৃতি, ইতিহাস ও বৌদ্ধিক আধ্যাত্মিকতার সুন্দর মেলবন্ধন হল পশ্চিম সিকিমের এই শহর পেলিং। আজকের ভিডিওতে রয়েছে শিলিগুড়ি থেকে পেলিং যাওয়ার এক অপূর্ব মাউন্টেনিয়ার্স রোড জার্নি। শিলিগুড়ি থেকে পেলিং কিভাবে যাবেন, খরচা কেমন পড়বে তার বিবরণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি স্কিপ না করে পুরোটা দেখবেন।
এখন ঘড়িতে 10টা, আমরা এই শিলিগুড়ি জাংশনে এসে পৌঁছালাম। তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের এখানেই আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে। এবার এই গাড়িতে করেই আমরা যাব পেলিংয়ের দিকে।
নমস্কার, আমি অর্পিতা। ইচ্ছে ডানার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। কলকাতা থেকে সিকিম যাওয়ার সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন বা বাস স্ট্যান্ড হলো নর্থ বেঙ্গলের এনজেপি বা শিলিগুড়ি। প্রত্যেক দিন হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে প্রচুর ট্রেন যায় এনজেপি পর্যন্ত এবং সেই ট্রেন 7 থেকে 8 ঘন্টার জার্নিতে আপনাকে এনজেপি পৌঁছে দেবে। যদি হঠাৎ প্ল্যান করেন নর্থ বেঙ্গল বা সিকিম যাবেন অথচ ট্রেনের টিকিট পাচ্ছেন না, তাহলে বাস হলো সবচেয়ে বেস্ট অপশন ট্রেনের পরে। কলকাতার এসপ্ল্যানেড থেকে প্রত্যেক দিন প্রচুর বাস ছাড়ে, স্লিপার বাস, যা এক রাত্রের জার্নিতে আপনাকে শিলিগুড়ি পৌঁছে দেবে। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার এমনই এক সুন্দর বাস জার্নির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, পারলে একবার দেখে নেবেন। কম খরচে শিলিগুড়ি থেকে পেলিং পৌঁছানোর জন্য বাসে করে যেতে পারেন। এসএনটি বাস স্ট্যান্ড থেকে প্রত্যেক দিন পেলিং যাওয়ার সিকিম ন্যাশনাল ট্রান্সপোর্টের বাস ছাড়ে, যা 350 টাকা করে টিকিট নেয়। সকাল 10:30টার সময় শিলিগুড়ি থেকে ছাড়ে আর পেলিংয়ে পৌঁছে দেয় 4:30 থেকে 5টার মধ্যে।
এখন আমরা যাচ্ছি শালুগাড়া রোড হয়ে সেবকের রাস্তাটা ধরবো, ধরে ওইখান থেকে আমরা যাব পেলিং এর দিকে।
Magical mountain journey is about to start. আর এখানে শিলিগুড়ির ওয়েদার আজকে খুব খুব ভালো, মানে এখান থেকেই প্রায় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমি অনেকবার দেখেওছি, এর আগে আপনাদেরকে বলেওছি যে শিলিগুড়ি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এখন তো দেখতেই পাচ্ছি ওয়েদার একদম ঝাঁ চকচকে। তবে শিলিগুড়িতে বেশ গরম আছে, আমি গা থেকে সোয়েটারটা খুলে রেখে দিয়েছি গরমের জন্য। চলুন বাকি আপডেট আপনাদেরকে দিতে দিতে যাব, স্টে টিউন।
আয় নালা।
শিলিগুড়ির একটা মনাস্ট্রি। যতবার আসি নর্থ বেঙ্গলে আর যতবার এই রাস্তাটা দিয়ে যাই, এক অদ্ভুত অনুভূতি কাজ করে যখনই এই পাহাড়টা দেখি সামনে। মানে এটা একটা ভীষণ ভালো লাগা। আমার মতন হয়তো প্রত্যেক পাহাড় প্রেমীদের কাছেই কিন্তু এটা বেশ ভালো লাগার জিনিস। এই রাস্তাটা দিয়ে আমরা অনেকবার গেছি বলো, সিকিম গেলেই এই রাস্তা দিয়েই যায়। নামলাম ব্রেকফাস্ট করব বলে। আসো এই দোকানটায় যাই, চলো। খাচ্ছি ঘুগনি পরোটা, আর ও খাচ্ছে এই ম্যাগি, গরম গরম ধোয়া ওটা স্যুপ ম্যাগি, তাই না? বেশ ভালো খেতে এখানকার এই পরোটা তরকারিটা, বেশ সুন্দর খেতে, বেশ টেস্টি আছে। এই ছোট্ট রেস্টুরেন্টটি হচ্ছে আপনার ঠিক সেবকের যে রেল লাইনটা, ক্রস করে করোনেশন ব্রিজের দিকে যাওয়া যায়, ঠিক তার আগে। বেশ সুন্দর রেস্টুরেন্টটা, আপনারা এখানে এলে খেতে পারেন। এখানকার খাবার দাবার কিন্তু বেশ ভালো।
ঘড়ি বলছে বেলা 11:36, আর এখন আমরা উঠছি পাহাড়ে। অ্যাকচুয়ালি আমাদের কলকাতা থেকে যে বাসটায় আমরা এলাম, বাসটাই অনেকটা লেট করে দিয়েছে। সাধারণত শিলিগুড়িতে আমরা কখনোই এতটা দেরি করে পৌঁছাইনি যা এইবারে পৌঁছালাম। তবে ঠিক আছে, ধীরে সুস্থে যাচ্ছি পাহাড়কে এনজয় করতে করতে। সামনে এইরকম দৃশ্য অপূর্ব অপূর্ব, মানে এই আনন্দ, এই যে 2-3 মাস ছাড়া ছাড়াই এই পাহাড়ের টানে চলে আসা প্রকৃতির মাঝে, এটার যে মজা, এটার যে আনন্দ, সেটা মুখে বলে বোঝানোটা খুবই আর কি কঠিন ব্যাপার। এই যে জ্যামটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওই সেবক কালীবাড়ির সামনে জ্যাম। এমনিতেই রাস্তাটা একটুখানি সরু কালীবাড়ির সামনে, গাড়িগুলো যায়ও খুব আস্তে আস্তে, তাই জন্য এই সময়টা অলমোস্ট যতবারই এসেছি ততবারই দেখেছি এরকম জ্যাম এই জায়গাটাতে। কতবার গেছি, এইবারে হাতে সময় থাকলে যেতাম বলো। হ্যাঁ, সামনে করোনেশন ব্রিজ, এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যায় করোনেশন ব্রিজ।
ধীরে ধীরে আমরা পাহাড়ে উঠতে চলেছি। কি অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন সামনে, চারিদিকে সবুজ পাহাড়, দেখার মতন দৃশ্য। প্রত্যেকবার পাহাড়ে যতবারই যাই, ডেস্টিনেশনের থেকে এই যাত্রাপথ আমাকে অনেক বেশি আকর্ষিত করে।
এই হচ্ছে তিস্তা ব্রিজ।
এই রাস্তাটা সোজা উঠে চলে যাচ্ছে কালিম্পং এর দিকে, আর নিচ দিয়ে আমরা যাচ্ছি পেলিং। এই এখন বেরোচ্ছি মাল্লি। এই ঢুকে পড়েছি আমরা সিকিমে। उतरा है नीचे, उतरने देंगे यहाँ पे? ঠিক। অনেকক্ষণ ধরে এক নাগাড়ে গাড়িতে বসে রয়েছি, তা আমি বললাম দাদাকে একটুখানি নামি, কোমরটাও ধরে গেছে, তাই এখানে ঠিক নামলাম। এটা হচ্ছে মাল্লি, সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এখান থেকে এই যে পেছনের যে রাস্তাটা, এই রাস্তাটা ঢুকে যাচ্ছে সিকিম। ওই যে লেখা আছে welcome to Sikkim. সুন্দর লাগছে নদীর জলটা। এই এখন আমরা ঢুকে যাচ্ছি সিকিমের মধ্যে। Welcome to Sikkim.
এখানে এই পুলিশরা দাঁড় করিয়ে আপনাকে অনেক জিজ্ঞাসাবাদ করবে, কোথা থেকে আসছেন, আইডেন্টিটি কার্ড দেখানোর জন্য। মেনলি এটা একটা চেকপোস্ট সিকিম ঢোকার আগে। বেশ ঝলমলে দিন, সূর্যের আলো একদম প্রখরভাবে পড়েছে, আর সেই রোদ্দুর জানান দিচ্ছে এই শীতের মধ্যেও এই রোদ গায়ে লাগলে বেশ স্বস্তি পাওয়া যায়।
ওই যে যাচ্ছে আমাদের সাথে তিস্তা নদী, যেন পায়ে পা মেলে যাচ্ছে আমাদের সাথে। কি অপূর্ব জায়গা দেখেছেন, চারিদিকে সবুজ পাহাড় আর মধ্যিখান থেকে পথ চিরে তৈরি হয়েছে এই সিমেন্টের রাস্তা, যার ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি।
এর সৌন্দর্য মনে মনে বোঝানো বড় দায়। এর যা অনুভূতি তা শুধুমাত্র যারা পাহাড় ভালোবাসেন, যারা প্রকৃতি ভালোবাসেন, তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে যে এর অনুভূতিটা কি অদ্ভুত সুন্দর। এখন আমরা পেরোচ্ছি জোরথাং।
এখানেও একটা ছোট্ট ম্যাল মতন রয়েছে, যেটা হলো মার্কেট প্লেস। পেলিং থেকে দূরত্ব প্রায় 2 ঘন্টা মতন।
এটা একটা ছোট্ট সুন্দর শহর। এখানে প্রচুর মার্কেট করার জায়গা রয়েছে, দোকানপাট রয়েছে, স্কুল কলেজ রয়েছে, সামনে পুলিশ স্টেশন। ये एमएलए का रेसिडेंस है। ये মেল है না, এটা হচ্ছে জোরথাংয়ের মার্কেটের রাস্তা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে জোরথাং মেল। ওয়াও, দেখার মতন, কি সুন্দর। সামনে 25শে ডিসেম্বর বলে কি সুন্দর সাজিয়েছে মেলটা। पेलिंग से सब मार्केटिंग यहाँ पे करने आता है क्या?
नहीं, गेजिंग में एक छोटा सा है।
हाँ, गेजिंग का भी। এই দেখুন, এই রাস্তাটা নামচি রাবাংলা পেলিং চলে যাচ্ছে। বাহ, কি সুন্দর করেছে এটা, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, দারুণ সুন্দর লাগছে। Welcome to Soreng district. আচ্ছা, এই একটা টানেল পড়েছে জোরথাংয়ের।
টানেলটা খুব একটা বড় নয়, ওই 500 মিটার মতন হবে আর কি। তবে পাহাড়ি টানেল বেশ ভালো লাগে।
জোরথাং টানেলটা পেরিয়ে আমরা একটুখানি দাঁড়ালাম। এখানে অনেকক্ষণ ধরে গাড়ি চড়া হচ্ছে, ড্রাইভার দাদারও ভালো লাগছে না, তাই ড্রাইভার দাদা বললো 2 মিনিট এখানে একটুখানি হল্ট নিলাম। চলুন আপনাদেরকে রাস্তাটা দেখাই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। যেখানটাতে রোদ্দুর নেই সেখানটাতে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। কেমন লাগছে বলো?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক লাগছে আমার। আমার সবসময় ভালো লাগে।
হ্যাঁ, পাহাড় আমাদের বরাবর ভাল লাগে, আমরা ভীষণ পাহাড় প্রেমী মানুষ। যখনই আমরা সময় পাই, একটু ছুটি পাই বা যে কোনো কিছুর দুদিনের জন্য ছুটি থাকলে আমরা বেরিয়ে পড়ি পাহাড়ের উদ্দেশ্যে। এ এক আলাদাই অনুভূতি আমাদের কাছে, বলো?
একদমই তাই।
আমাদেরকে সবসময় টানে, বলে বোঝানো যায় না।
এটা বলে বোঝানো যায় না, ভাষায় প্রকাশ করা যায় না এই অনুভূতি।
হ্যাঁ
এই অনুভূতি শুধু মন দিয়ে উপলব্ধি করতে হয়।
হ্যাঁ, করা যায়।
ঘড়িতে তখন প্রায় 3টে বাজে। সূর্যের তেজ আস্তে আস্তে কমে এসেছে, তবে এই জায়গাটা কিন্তু পড়ন্ত বিকেলের ন্যায় অপূর্ব সুন্দর লাগছে। রঙ্গিত নদী কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এইবার আমাদের গাড়ি চলেছে গেজিং মার্কেটের ভেতর দিয়ে। এখান থেকে পেলিংয়ের দূরত্ব ওই 1 থেকে 1.5 ঘন্টার মতন। আমার কাছে পাহাড়ে কোনো ডেস্টিনেশনে পৌঁছানোর থেকে এই যে রোড জার্নি অনেক গুরুত্বপূর্ণ। এই রোড জার্নির মাধ্যমে জানা যায় সেই জায়গার কালচারকে, সেই জায়গার মানুষজনকে, সেই জায়গার ঘরবাড়িকে, অনেক কিছু এই রোড জার্নির মাধ্যমে কিন্তু শেখা যায়। আর তাছাড়াও তো রয়েছে পাহাড়ি শোভা, যা এই রোড জার্নিতেই দেখা যায়।
এই চায়ের দোকান, আমরা যতবার এসেছি এই চায়ের দোকানটাতে চা খেয়েছি।
এই এখন ঢুকছি পেলিংয়ের মধ্যে। আমাদের হোটেলটা ছিল আপার পেলিংয়ে।
এই যে এটা হলো আপার পেলিং।
यहाँ से নিচে।
এসবিআই এটিএমটা এখনো আছে।
হ্যাঁ, এসবিআই এটিএমটা এখনো আছে, একই আছে, জায়গাটা একদমই পাল্টায়নি।
3:30 বাজে।
হ্যাঁ, এই আমরা জাস্ট পৌঁছালাম পেলিং এ। এখন বাজে ঘড়িতে প্রায় 3:30। এই হলো শ্বেতশুভ্র Mount Kanchenjunga, seen from Pelling. Check in করে গেছি আমরা পেলিং এর হোটেলে। আমাদের পেলিং এর হোটেলটার নাম হলো হোটেল সারেদেনা। এই হোটেল সারেদেনার সাথে আমাদের সম্পর্ক আজকের নয়, বহু বছরের। আমরা এখানে এই নিয়ে প্রায় 6বার এলাম। আর এইবারের আসাটা শুধুমাত্র আমার এই ইউটিউবে দেখানোর জন্য। এর আগে আমি যতবার এসেছি তখন আমার ইউটিউবে চ্যানেলও ছিল না, আমি ভিডিও বানাতাম না। তো এইবারের এই ছোট্ট ঝটিকা সফরের পেলিংয়ে আপনাদেরকে আমি পুরো পেলিংয়ের আনাচে কানাচের প্রত্যেকটি সাইট সিন, তাদের ইনফরমেশন, গাড়ি খরচা এবং হোটেল সব কিছু জানাবো আমার এই ভিডিওতে। বলো, কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে খাওয়ার অনুভূতি কেমন?
দারুণ দারুণ। পুরো সিকিম আর নর্থ বেঙ্গল রীতিমতো মানুষ এই কাঞ্চনজঙ্ঘা ভিউই দেখতে আসে এবং এখানে সমস্ত ভিউ পয়েন্ট তৈরি করা রয়েছে শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘাকেই দেখার জন্যই। তো এই আমাদের এই সারেডেনা হোটেলটা নিজেই একটা ভিউ পয়েন্ট।
হ্যাঁ,
তো এখানে বসে বসে যে কোনো রুম থেকে, যে কোনো ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়।
এই দিয়ে গেছে গরম গরম ভাত, ডাল, এটা ফুলকপি আলুর তরকারি ভাজা, এটা হচ্ছে মাছের ঝোল, আর এখানে স্যালাড। এটা হলো আজকে দুপুরের লাঞ্চ। যদিও লাঞ্চ টাইম আমাদের পেরিয়ে গেছে এখানে আস্তে আস্তে। ঘড়িতে এখন সময় বলছে 5:40, আর আজকে ডিসেম্বর মাসের 18 তারিখ। আমরা এসেছি আজকে সকালবেলায় পেলিংয়ে, কলকাতা থেকে বাসে করে। পেলিংয়ে এসে হোটেলে চেক ইন করে দুপুরবেলার লাঞ্চ করে এসে ওপরে রুমে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে এবার নিচে যাচ্ছি সন্ধেবেলা চা খাবো বলে। এখানে প্রচণ্ড ঠান্ডা, তবে ওয়েদার খুব ক্লিয়ার, খুব সুন্দর, দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর আমরা পেলিংয়ের যে হোটেলটিতে এসে রয়েছি, হোটেল সারেদেনা, এই হোটেলের প্রত্যেকটা রুম থেকে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই হোটেলের একটা বড় ডিটেলস ভিডিও আমি অবশ্যই আমার চ্যানেলে দেব।
তাহলে থাকবেন আমার সাথে, আর আমার সাথে দেখবেন পুরো পেলিংয়ের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিস। So stay tune to Ichchedana. এই এখন একটুখানি আমরা বেরিয়েছি পেলিংয়ের এই রাস্তাটা একটুখানি জাস্ট ইভিনিং ওয়াকের জন্য। এত সুন্দর লাগছে এই সন্ধেবেলাতেও, যেমন ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে হাঁটতেও একটুখানি ভালো লাগছে। রাস্তাটা এত সুন্দর, অন্ধকার হয়ে গেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এইগুলো হচ্ছে সব আপার পেলিং এর হোটেল। এই রাস্তাটাতে প্রচুর হোটেল আছে পেলিং এর। এটা গ্রসারির দোকানও। হ্যাঁ, এটা হচ্ছে আপার পেলিং এর, এটাকে কি বলে, মোড় একটা।
লাইট আর ফটো কি করবো? হ্যাঁ, একটা এটিএম আছে,
ডান দিকে যে রাস্তাটা ওইটা চলে যাচ্ছে সেই কি ওইটার নাম জানো, এর দিকে,
স্কাই ওয়াক।
স্কাই ওয়াকের দিকে। আর এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে দারাপ ভিলেজ হয়ে বিভিন্ন সাইট সিনের দিকে। এখানে একটা SBI এর ATMও আছে কাছাকাছি। আর এইটা হচ্ছে পেলিং এর ট্যাক্সি স্ট্যান্ড। এখানে সব ট্যাক্সিগুলো দাঁড়িয়ে থাকে। এখান থেকেই ওই সাইট সিন করার জন্য ট্যাক্সি ধরে সাইট সিনে যাওয়া যায়। চলো, পেলিং এর একটা ছোট্ট রেস্টুরেন্টে বসে কফির আমেজ, ব্যাপারটা একদম জমে ক্ষীর এই ঠান্ডার মধ্যে, বলো। যে রাত্রে দিয়ে দিয়েছে রুটি, গরম গরম চিকেন কষা, স্যালাড। বাইরের পরিবেশ একদম নিশ্চুপ হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন 9:41। আজকের মতন ইচ্ছেডানা এখানেই শেষ করছে আজকের ভ্লগ। আপনাদের এই ভ্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। যদি ভালো লাগে এই ভ্লগটিকে হাইপ করে একটু শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষেরাও দেখতে পায়। আর ভালো লাগলে কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাকে উৎসাহ দেয় এরকম অনেক ব্লগ বানানোর জন্য। তাহলে শুভরাত্রির। আর হ্যাঁ, আমাদের ইচ্ছেডানার নতুন ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজও রয়েছে, আমাদের ট্যুরের ছোটোখাটো খুঁটিনাটি দেখার জন্য অবশ্যই ফেসবুকের পেজ আর ইনস্টাগ্রামের পেজটি ফলো করে রাখবেন। তাহলে দেখা হবে কালকের একটি নতুন দিনের নতুন ব্লগের সাথে। ততক্ষণে গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।